বাংলাদেশের আইন কতটা জঘন্য হলে এর মতো একটা বুইরা মহিলা আমার ধর্ষণ মামলা দেয় পঞ্চাশ বছরের বুইরা মহিলা এর আবার কেউ ধর্ষণ করে কেমনি এটা তুই করে যায় প্রমাণ করিস আরে এগুলা করতো তো কিনারে তোরা তো বড় লোক আমরা তো গরিব বিএমডাব্লিউ এ ঘুরি ঢাকায় চারি পাঁচটা তুই সেলুন আছে আমরা তো গরিব কোর্ট আইন এগুলো তো আমা গোলে কেনা এগুলো তো তখন কিনা একটা ছেলে কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না একটা ছেলে কতটা অসহায় হইতে পারে একটা দুইটা না পাঁচ পাঁচটা মামলা করতে এই পঞ্চাত মহিলা আমার নামে আমার যেমনে খুশি অন্যের না তাতে আমার একটা লাইফ আছে ভাই আমি ও করতে চাই আমি ঘুরমু ফিরমু চুদলিং বং করমু কাইয়া দিমু ফাস্টি নষ্টি করমু মেয়া গলগে

ওরে যেই কাজের জন্য সেই কাজ না ও মারামারি করতেছে আপনারা তাড়াতাড়ি চাইশো পঁয়ষট্টিতে আসেন স্টুপিড মহিলা কি বলে ওর বাসায় নাকি মারামারি করতেছি তাহলে কি করতেছো তুমি তুই বল আমি কি করতেছি তুমি জানো তুমি কি করতাছ। তরে চুদলিং বং না করলে তুই মামলা উঠাবি না কি কি তরে চুদলিং বং না করলে তুই মামলা উঠাবি না তুই কস এটা আমি কোথায় বলছি অনলাইনে বলবি নাকি তুই এইটা বাবারে কি বললি মহিলারে অরে চুদলিং পং করতে দে আমার জীবনের চুদলিং পং হয়ে গেছে কেউ আমার এই দেখা থেকে